অলরেডি প্রত্যেকেই জেনে গেছেন বাংলাদেশের জন্য সৌদি আরবের নতুন রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয়েছে। এক্ষেত্রে বলা হয়েছে যে অনেকেই বলতেছেন যে ভাই, নতুন রাষ্ট্রদূত আসার ফলে তাকামুল সার্টিফিকেট লাগবে না ভিসার ক্ষেত্রে, অথবা ভিসার ক্ষেত্রে অনেক ধরনের সহজ সুযোগ সুবিধা নিয়ে আসবে। এ বিষয়টা কতটুকু সত্য? এ বিষয়টা আমিও প্রায় লক্ষ্য করছি যে অনেক ইউটিউবার আছেন যারা সৌদি আরবে বিভিন্ন ধরনের কথা বলেন, তারা কিন্তু এই জিনিসটা থাম্বনেল দিয়ে প্রচার করতেছেন যে নতুন রাষ্ট্রদূত নিয়োগ করার ফলে তাকামুল সার্টিফিকেট বিষয়টা নাও লাগতে পারে এবং ভিসার ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পাবেন। আসলে এই বিষয়টা যারা বলতেছেন একটু সচেতনভাবে কথা বলা উচিত, বিষয়টা ভালো মন্দ একটু বুঝে কথা বলা উচিত। কারণ আমরা যখন এই কথাগুলো বলি, বাংলাদেশে যারা বসবাস করতেছে বা সৌদি আরবে নতুন আসবেন, তারা কিন্তু অনেকেই বিভ্রান্তিতে পড়ে যাচ্ছেন, অনেকেই প্রতারণা হচ্ছেন, অনেকেই বিষয়টা কিন্তু বুঝতে পারতেছেন না। তো এক্ষেত্রে বলে নেই, বাংলাদেশের বা সৌদি আরবের যে দেশেরই একটা রাষ্ট্রদূত যখন নিয়োগ করা হয়, তখন বিভিন্ন ধরনের সিস্টেম মেনে, রাষ্ট্রের কাঠামোর সিস্টেম মেনে তারপরে রাষ্ট্রদূত নিয়োগ করা হয়। আগে যে রাষ্ট্রদূত ছিল সৌদি আরবের বাংলাদেশে, ওনার মেয়াদ শেষ হয়ে গেছে বা উনি যে কোনো কারণে সৌদি আরবে চলে আসছেন, আসার ফলে যে শূন্যস্থান তৈরি হয়েছে সেইটাকে পূরণ করার জন্য নতুন একটি রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হচ্ছে। এক্ষেত্রে যে সৌদি আরবের ভিসা বা কোনো কিছুতে প্রভাব পড়বে না। বিষয়টা এরকম না যে নতুন রাষ্ট্রদূত নিয়োগ দেওয়ার ফলে আপনার সৌদি আরবে আসতে তাকামুল সার্টিফিকেট লাগবে না। বিষয়টা এইরকম না যে সৌদি আরবে আসার জন্য সব নিয়মকানুন আরও সহজ করে দিবে, বিষয়টা এইরকম না। রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয় সাধারণত এই দেশের রাষ্ট্রের পক্ষ থেকে। তো রাষ্ট্র যে জিনিসগুলো বাস্তবায়ন করবে বা সমাজ কল্যাণ মন্ত্রণালয় বা মানব সম্পদ মন্ত্রণালয় সৌদি আরবের যে বিষয়গুলো আপনার কাছে উপস্থাপন করবে, সেইগুলো কেবলমাত্র রাষ্ট্রদূতের মাধ্যমে নিয়োগ করা হয় বা কাজ করানো হয়। এক্ষেত্রে পুরাতন রাষ্ট্রদূত থাকুক, নতুন রাষ্ট্রদূত থাকুক, যেই থাকুক না কেন, এক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না। যদি সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয় এইরকম সিস্টেম করে থাকে যে আপনার তাকামুল লাগবে, তাহলে কিন্তু যেই রাষ্ট্রদূত হিসাবে বাংলাদেশে যাক, তাকামুল সার্টিফিকেট কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। বিষয়টা এরকম না যে সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয় বলছে যে তাকামুল সার্টিফিকেট লাগবে আর নতুন রাষ্ট্রদূত গিয়ে বলছে যে তাকামুল সার্টিফিকেট ছাড়াই আমরা ভিসা দিব, বিষয়টা মূলত এরকম না। বিষয়টা হলো যেই রাষ্ট্রদূতই নিয়োগ করা হোক না কেন, মানব সম্পদ মন্ত্রণালয় সৌদি আরব থেকে যে নির্দেশটা দেওয়া হবে সেই নির্দেশটাই উনি বাস্তবায়ন করবেন। এক্ষেত্রে যদি মানব সম্পদ মন্ত্রণালয় মনে করে তাকামুল সার্টিফিকেট লাগবে, তাহলে অবশ্যই আপনাকে তাকামুল সার্টিফিকেট দিয়েই আসতে হবে। আর যদি মনে করে তাকামুল সার্টিফিকেট প্রয়োজন নাই, তাহলে রাষ্ট্রদূত থাকুক না থাকুক, সিস্টেমটা কিন্তু একই যে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো বিষয়টা আশা করি ক্লিয়ার হচ্ছেন, কারণ এইটা নিয়ে অনেক বিভ্রান্তি চলতেছে যে যে যেরকমভাবে পারেন উপস্থাপন করতেছেন, যে নতুন রাষ্ট্রদূত নিয়োগ দেওয়ার ফলে আপনি নতুন কিছু সুবিধা পাবেন, এক্সট্রা কিছু ফ্যাসিলিটি পাবেন, বিষয়টা মোটেও এরকম না। যারা নতুন আসতে চাচ্ছেন তারা বিভ্রান্ত হবেন না। মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যে নির্দেশগুলো দিতেছে, আপনার এজেন্সি বা এম্বাসি যে নির্দেশগুলো আপনাকে বলতেছে ওই অনুসারেই আপনাকে কাজ করে তারপরে সৌদি আরবে আসতে হবে। তো এই ধরনের বিষয়ে আপনারা মূলত কান দিবেন না। নতুন রাষ্ট্রদূত বাংলাদেশে যাক না যাক, এক্ষেত্রে কোনো বিন্দুমাত্র প্রভাব পড়বে না। সৌদি আরবের সরকার এবং মানব সম্পদ মন্ত্রণালয় আপনাকে যে যে নির্দেশনাগুলো দিচ্ছে অবশ্যই সেই নির্দেশনাগুলো বাস্তবায়ন করে মেনে তারপর সৌদি আরবে আসতে হবে। তা না হলে কিন্তু আপনি আসতে পারবেন না। এই যে তাকামুল সার্টিফিকেট, যদি এটা থাকার হয়ে থাকে তাহলে অবশ্যই থাকবে। এটা পুরো বাংলাদেশের জন্য মানব সম্পদ মন্ত্রণালয় যে নির্দেশ আপনাকে দিয়ে থাকবে সেই নির্দেশ অনুসারেই আসতে হবে। এক্ষেত্রে আপনার রাষ্ট্রদূত যাওয়া না যাওয়া, ওনার নতুন কোনো সিদ্ধান্ত না নেওয়া, ওনার কোনোই ব্যক্তিগত এখতিয়ার নেই। সৌদি আরবের সরকার যেটা বাস্তবায়ন করতে বলবে ওই যে রাষ্ট্রদূত সেটাই বাস্তবায়ন করবে, যেটা বলবে না সেটাই করবে না। একটা রাষ্ট্রদূত নিয়োগ দেওয়ার উদ্দেশ্য হলো এই দেশের সরকার যা যা বলতে চাই, যা যা করাতে চাই তার মাধ্যমে করিয়ে থাকে। এটা প্রত্যেক দেশের সিস্টেমের ক্ষেত্রেই এইরকম। বাংলাদেশের রাষ্ট্রদূত যখন বিভিন্ন দেশে নিয়োগ দেওয়া হয় সিস্টেম একই, তো একই প্রসেসে বা পদ্ধতিতে অগ্রসর হতে হয়। সুতরাং আপনার ক্ষেত্রে এখানে কোনো প্রভাব পড়বে না। মানব সম্পদ মন্ত্রণালয় যেটা আপনাকে নির্দেশ দেয় ঠিক সেই অনুসারেই আপনাকে কাজ করতে হবে এবং রাষ্ট্রদূত সেই অনুসারেই কাজ করবে। তো যারা নতুন আসতে চাচ্ছেন এই জিনিসগুলো আপনারা মাথায় দিবেন না। আপনাদেরকে যে নির্দেশনাগুলো দেওয়া হয় ঠিক সেই নির্দেশনা অনুসারে কাজ করেন। ধন্যবাদ।